অধিকার, সমতা, ক্ষমতায় নারী ও কন্যার উন্নয়ন এই প্রতিপাদ্যকে সামনে রেখে ফরিদপুরে পালন করা হয়েছে আন্তর্জাতিক নারী দিবস। এ উপলক্ষে সোমবার সকালে স্থানীয় এসডিসি মিলনায়তনে এক সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারে স্বাগত বক্তব্য রাখেন বেসরকারি উন্নয়ন সংস্থা বেনিফিশিয়ারিজ ফ্রেন্ডশিপ ফোরাম বিএফএফ এর নির্বাহী পরিচালক আনম ফজলুল হাদি সাব্বির। অধ্যাপক এম এ সামাদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মাসুদা হোসেন। সেমিনারে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন এসডিসি নির্বাহী পরিচালক কাজী আশরাফুল হাসান, এফডিএর উপদেষ্টা আজহারুল ইসলাম, একেকে নির্বাহী পরিচালক এম এ জলিল, পিডব্লিউ নির্বাহী পরিচালক হাফিজুর রহমান, রাসিনের নির্বাহী পরিচালক আসমা আক্তার মুক্তা, ব্লাস্টের জেলা সমন্বয়কারী শিপ্রা গোস্বামী, চরমাধবদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তুহিনুর রহমান মণ্ডল, অম্বিকাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম প্রমুখ। বেসরকারি উন্নয়ন সংস্থা বেনিফিশিয়ারিজ ফ্রেন্ডশিপ ফোরাম বিএফএফ এর আয়োজনে এবং এলআরডি ঢাকার সহযোগিতায় সেমিনারে বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের প্রতিনিধি, এনজিও প্রধানগণ, সাংবাদিক সহ গ্রামীণ নারীরা উপস্থিত ছিলেন।